আজকে আপনাদের সাথী আপু অনেক বছর পরে সে গাছে উঠেছে। আপনারা কি ভেবেছেন সাথী আপু শুধু রান্নাই করতে পারে, সে আর কোনো কাজ করতে পারে না? সে অনেক কাজই করতে পারে। আপনারা কিন্তু অনেক কাজই সাথী আপুর দেখতে পাবেন, এই ভিডিওতে দেখবেন এবং নেক্সট যেই ভিডিওগুলো আসছে সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে আমার শ্বশুরবাড়ির একটা আরমুজ গাছে উঠেছি। অনেক বছর পরে হচ্ছে গিয়ে আমি এই আরমুজ গাছে উঠলাম। আরমুজ গাছে আমি অনেক ছোটোবেলা আরমুজ গাছে উঠেছিলাম এবং কি সেই আরমুজ গাছ থেকে কিন্তু পড়েও গিয়েছিলাম। অনেক সময় দেখা গেছে অনেক গাছে উঠেছি। আপনারা মনে করতে পারেন সাথী আপু কখনো কোনো গাছে উঠে নাই। আমি কিন্তু এমন কোনো গাছ নাই যে উঠি নাই। তবে হ্যাঁ, একটা গাছে উঠি নাই, সেটা হচ্ছে গিয়ে তাল গাছে। আর এমন কোনো গাছ নাই যে উঠি নাই। অনেক দুষ্ট ছিলাম, অনেক দুষ্ট প্রকৃতির ছিলাম সাথী আপু। তো যাই হোক, দুষ্ট প্রকৃতির সেই সাথী আপুটা একসময় অনেক শান্তশিষ্ট হয়ে গিয়েছিল। আজকে মনে হচ্ছে গিয়ে আবার সেই চঞ্চলতাটা ফিরে আসছে আমার মধ্যে। তো আজকে হচ্ছে গিয়ে অনেক অনেক এই যে আরমুজ হয়ে গেছে, তো এই আরমুজগুলো পাড়ার জন্য আমি উঠলাম। উঠে তারপর হচ্ছে গিয়ে আরমুজ পারবো। এখন এই যে হাত দিয়ে আরমুজ পারতেছি আর প্রচুর পরিমাণ খেলাম। আর এই আরমুজটা হচ্ছে গিয়ে অনেক বছর পর এত পরিমাণ খেলাম যে সেই ছোটবেলার স্মৃতি চরণ করছি। আমরা হচ্ছে গিয়ে একজন উঠি নাই, শুধু আমি উঠি নাই, সবাই অনেকেই আমরা উঠেছি। তো যাই হোক, আমার দুইটা ভাসুরের মেয়ে, ওরা হচ্ছে গিয়ে আমার মেয়ের মতো, কিন্তু ওরা আমার সাথে খুব আন্তরিকতার সাথে করে, আমার সাথে সব সময় ওরা বন্ধুর মতো চলাফেরা করে। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে এই যে এখন এইগুলো পেরে নিচ্ছি, পেরে তারপরে হচ্ছে গিয়ে খাবো। আরও কিছু জিনিস দেখাবো আপনাদের সাথে। আমাদের গাছে কিন্তু অনেক বড় বড় কাঁঠাল হয়েছে, সেই কাঁঠালও কিন্তু আপনাদের দেখাবো। আজকে হচ্ছে গিয়ে একটু লোভ দেখাই, এই আরমুজগুলো দেখায়া তারপর আপনাদের একটু লোভ দেখাচ্ছি। আর হচ্ছে গিয়ে এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, এই যে কাঁঠালগুলো, এই কাঁঠালগুলো এত পরিমাণ বড় হয়, অনেক বড় হয় কাঁঠালগুলো। আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে গিয়ে দুইটা কাঁঠাল গাছ, টোটাল হচ্ছে তিনটা কাঁঠাল গাছ। একটা কাঁঠাল গাছ এখনো কাঁঠাল ধরে নাই, আর দুইটা কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল হয়। যেই পরিমাণ কাঁঠাল হয় সেই পরিমাণ মানে আমাদের আর বাইরে থেকে কিনতে হয় না আমরা। তো যাই হোক, সামিয়াও কিন্তু আমার সাথে সাথে গাছে উঠছে। আর আমি হচ্ছে গিয়ে এখন রেস্ট নিচ্ছি। আর হচ্ছে গিয়ে আমি এই যে এই আরমুজ খাচ্ছি, দেখতে পাচ্ছেন আরমুজ খাচ্ছি। আর এখন হচ্ছে গিয়ে আমি বাবার বাসায় চলে যাব। আর আপনাদেরকে দেখায় দেখায় খাইতেছি। আর সামিয়াকে একটু উপর থেকে একটু ভিউ নিলাম। কি সুন্দর প্রকৃতি, আমার কাছে এত ভাল লাগতেছে, অনেক ভাল লাগতেছে।
আর এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, এই কাঁঠালটা আগে অনেক বড় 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 এই রোয়া হইতো, কোষ হইতো আর কি। যে যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন, হয়তো বা আমি জানি না কোন ডিস্ট্রিক্টে এটাকে রোয়া বলেন বা কোষ বলেন, জানি না। তো আমার এখানে, আমার এই ডিস্ট্রিক্টে বলা হয় রোয়া। তো আমি হচ্ছে গিয়ে এখন এটাকে মুড়ি দিয়ে খাবো, এটা খেতে কিন্তু অনেক মজা। আর আমার আরেকটা ভাসুরের ছেলে, ও হচ্ছে গিয়ে কাঁঠাল পাড়তে আবার গাছে উঠে গেছে। তো আমিও একটা বটি দিয়ে দিলাম ওকে, যে ও যেন কাঁঠালটা নিয়ে পারতে পারে। তো যাই হোক, আবার কি করছে আমার ভাসুরের ছেলেটা মাছ ধরে নিয়ে আসছে আর আমাকে বলতেছিল আমাকে এটা ফিশ ফ্রাই করে দাও। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, ফিশ ফ্রাই করে দিব, কয়েকটা মাছ আবার ধরো তারপরে। তারপরে এই হচ্ছে গিয়ে দিনকাল ভালোই কাটলো। সবাই দোয়া করবেন আমাদের দিনকাল যেন এভাবেই ভালো কাটে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।